চট্টগ্রাম থেকে নোয়াখালীর দূরত্ব একশো পঁয়ত্রিশ কিলোমিটার। নোয়াখালীর রয়েছে অনন্য ভাষাগত বৈশিষ্ট্য, যার সীমানা বৃহত্তর নোয়াখালী অঞ্চল ছাড়িয়ে কুমিল্লার পার্শ্ব ঢাক নোয়াখালীর পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে তার প্রায় অর্ধেক মানুষ নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা বলেন। তাই ভাষাভাষীর দিক থেকেও বৃহত্তর নোয়াখালীর জনসংখ্যা এক কোটি ছাড়িয়ে যাবে এবং এই ছাড়িয়ে যাওয়া মানুষগুলোর দাবি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর নিয়ে নোয়াখালী বিভাগ গঠন করা। নোয়াখালী নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলার মানুষের সংস্কৃতি ও যাতায়াত সুবিধা বিবেচনা করে নোয়া প্রায় এক কোটির ওপর মানুষের চাকরি, ব্যবসা বাণিজ্য, প্রশাসনিক কার্যক্রম আরও দ্রুততর সাথে সক্ষম হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে বলে আমরা আমরা এবং সুধীজনেরা বিশ্বাস করি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের সবচাইতে ধনী জেলা হচ্ছে নোয়াখালী এবং সবচেয়ে কম দারিদ্র্যপূর্ণ এলাকা হচ্ছে নোয়াখালী। নোয়াখালীতে দারিদ্রতা নেই বললেই চলে। এছাড়া বর্তমানে বাংলাদেশের অর্থনীতিতে ও ব্যবসা বাণিজ্যে নোয়াখালীর শিল্প জিডিপিতে, আপনারা নিশ্চয়ই জানেন জিডিপি বাংলাদেশের একটা অর্থনৈতিক সিম্বল, সেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট অবদান হচ্ছে নোয়াখালীর শিল্পপতিদের এবং নোয়াখালীর যারা বাণিজ্যের সাথে জড়িত। বর্তমানে বৃহত্তর নোয়াখালীর প্রায় দশ লক্ষাধিক মানুষ মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশ হতে বৈদেশিক মুদ্রা তথা রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যাপক হারে বাড়াচ্ছে, আর তাতে আমাদের রাষ্ট্র হচ্ছে অর্থনৈতিকভাবে শক্তিশালী। তাছাড়াও ঢাকায় অবস্থানরত নোয়াখালীর শিল্পপতিদের ব্যবসায়িক সফলতায় একদিকে বিপুল রাজস্ব সরকারকে দিচ্ছে, অন্যদিকে বৈদেশিক মুদ্রা আনতে সক্ষম হচ্ছে। আপনাদের অবগতির জন্য আরও জানাচ্ছি যে নোয়াখালীর যারা প্রথম শীর্ষ বিশ জন ব্যবসায়ী ঢাকা বাংলাদেশের, তার মধ্যে এগারো থেকে বারো জন হচ্ছে নোয়াখালীর, এবং সবচেয়ে সবচেয়ে বেশি রাজস্ব আদায় হয় নোয়াখালীর সন্তানদের কাছ থেকে। সঙ্গত কারণে এবং বাংলাদেশের শিল্পপতিদের এক নম্বরও নোয়াখালী, এবং হায়েস্ট যদি আপনি রেভিনিউ আর্ন দিয়ে থাকেন সেটাও হচ্ছে নোয়াখালী। সেজন্য বলছি নোয়াখালীর সঙ্গত কারণে নোয়াখালী বিভাগ গঠন যৌক্তিকভাবে অপরিহার্য। প্রাকৃতিক দুর্যোগপূর্ণ উপকূলীয় অঞ্চল হিসেবে নোয়াখালী বিভাগ গঠন হলে অত্র অঞ্চলের কোটি মানুষের জীবনমানের উন্নয়ন ঘটবে এবং আঞ্চলিক বৈষম্য কমে আসবে বলে এলাকার সুধীজন মনে করেন। ইতিমধ্যে সরকার নৌ পরিবহন মন্ত্রণালয় হতে নোয়াখালীর স্থলভাগের সাথে যুক্ত হাতিয়ার উপকূলীয় নৌবন্দর স্থাপনের গেজেট জারি করেছেন।
ঘাটটা দুইটা বের করে দিই, ঘাটটা দুইটা বের করে।